বউ পাগল কিন্তু একমাত্র চরিত্রবান যুবক হতে পারে। এর কারণ হচ্ছে বউকে ভালোবাসা হচ্ছে নবীজির সুন্নাহ, এবং বউকে তার প্রাপ্য বোঝানো হচ্ছে নবীজির সুন্নাহ, বউকে তার যথাসাধ্য যত্ন রাখা এটাও নবীর সুন্নাহ। তো যেই পুরুষকে কেউ বলে যে সে বউ পাগল, এটা বড় সৌভাগ্যের বিষয়, কারণ সে নবীর সুন্নাহকে আদায় করছে।
বিয়ের আগের জীবনটা it's not actual a life, এটা কোনো আসলে জীবন না। বিয়ের আগে সিঙ্গেল, পারিবারিক চাপ নাই, বউ নাই, প্রেশার নাই, সন্তান নাই, ভেরি চিল লাইফ। বাট বিয়ের পরে দায়িত্ব আসে, এবং বিয়ের পরে যে মানুষটা সুখী হয় সেই তো আসলে সুখী মানুষ হয়, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? প্রত্যেকটা পুরুষ তার শখের নারীকে সাজা গোজা সুন্দর পরিপাটি দেখতে চায়। একজন স্ত্রীর উচিত নিজেকে শাড়ি পরে, থ্রি পিস পরে, হালকা মেকআপ করে, লিপস্টিক ইউজ করে, যেভাবে পারা যায় নিজেকে সুশোভিত করে, নিজেকে সাজিয়ে গুজিয়ে সুন্দরভাবে পরিপাটি করে উপস্থাপন করা। আমার হাজবেন্ড আমার হাজবেন্ড যদি আমার হাজবেন্ড কেউ বাজে কথা বলে, তবে আমি কি তার বিপক্ষে যাব না পক্ষে যাব? পক্ষে যাব। আমি কি বলবো যে না, এটা আমার স্বামী, খারাপ হোক ভালো হোক এটা আমার। তুই কোনো কথা বলতে? সেই স্বামী সবচেয়ে উত্তম স্বামী যেই স্বামী তার স্ত্রীর প্রতি যত্নশীল। সেই স্বামী সবচেয়ে উত্তম স্বামী যে হচ্ছে রোমান্টিক স্বামী। সেই স্বামী সবচেয়ে উত্তম স্বামী যে তার স্ত্রীর দুঃখ কষ্ট স্ত্রী বলার আগে সব এমনি এমনি বুঝে ফেলে। ঠিক না বলা?
বউ ভালোবাসলে মানুষে বলে বউ পাগল, এরকম কথা আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? বউরে ভালোবাসলে বলে আরে এই তো পাগলা, এ বউ পাগল, খালি বউরে ভালোবাসে, কিছু বোঝে না, বন্ধু বান্ধব বোঝে না। হ্যাঁ, বউ পাগল কিন্তু একমাত্র চরিত্রবান যুবক হতে পারে। এর কারণ হচ্ছে বউকে ভালোবাসা হচ্ছে নবীজির সুন্নাহ, এবং বউকে তার প্রাপ্য বোঝানো হচ্ছে নবীজির সুন্নাহ। বউকে তার যথাসাধ্য যত্ন রাখা এটাও নবীর সুন্নাহ। তো যেই পুরুষকে কেউ বলে যে সে বউ পাগল, এটা বড় সৌভাগ্যের বিষয়, কারণ সে নবীর সুন্নাহকে আদায় করছে। এখন বউ পাগল হতে গিয়ে কাউকে ছোট করা যাবে না, কাউকে অসম্মান করা যাবে না। আমি একজন পুরুষ, আমার জীবনে আমি স্ত্রী পেয়েছি, এটাই খুবই স্বাভাবিক যে আমি আমার বউকে সবচেয়ে বেশি ভালোবাসবো, পাগলের মতো বাসবো। কথা ঠিক কিনা বলেন আপনারা? তো বউ পাগল
যে তার স্ত্রীকে ভালোবাসতে পারে, মন থেকে ভালোবাসতে পারে, আল্লাহ নিজেই তাকে রব প্রদত্ত, আল্লাহ প্রদত্ত একটা মানসিক শান্তি দান করে। সুবহানাল্লাহ। যেটা পৃথিবীর কোথাও সে পাবে না, যেটা পৃথিবীর কোথাও সে খুঁজে পাবে না। স্ত্রীকে ভালোবাসলে একটা মানসিক প্রশান্তি মন থেকে বলেন তো আছে না নাই? নাম্বার ওয়ান বেনিফিট, মানসিক প্রশান্তি যদি কোন হাজবেন্ড পেতে চায়, the first condition is he has to love his wife. তার বউকে ভালোবাসতেই হবে, এছাড়া কোনো উপায় তার কাছে নাই। যে তার স্ত্রীকে ভালোবাসে।